আজকের ভিডিওতে থাকছে মাদ্রাসা জামিয়া নাঈমিয়া তালিমুল কুরআন। এটা হচ্ছে মাদ্রাসার বুখারী শরীফ ক্লাস, জামিয়া নাঈমিয়া তালিমুল কুরআনের হিফজ বিভাগ।
এটা হচ্ছে স্টুডেন্ট রুম ছাত্রদের থাকার জন্য। এই হচ্ছে মাদ্রাসা খাবারের তালিকা,
স্পেশাল ছাত্রদের জন্য স্পেশাল বাথরুম,
ড্রেসিং, গিজারের ব্যবস্থা আছে।
তো এখানে নাস্তা চলছে, মাদ্রাসার নাস্তার চিত্র।
এই মাদ্রাসার বর্তমান ছাত্র সংখ্যা কত আছে, ভর্তি ফিস কত আছে, তো মোবাইল বিষয়টা কি নিয়ম কানুন এখানে?
দওরা হাদিসে যে ছাত্রগুলো আছে প্রত্যেক ছাত্রকে আমরা এক হাজার টাকা করে তাদের ওজিফা দিই।
এখন যদি কেউ মাসে ভর্তি হতে চায়, কি ভর্তি হতে পারবে সে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। চলে এসেছি আরও একটা নতুন মাদ্রাসা ভ্লগ নিয়ে। বুঝতে পারছেন আজকে ভিডিওতে থাকছে জামিয়া নাঈমিয়া তালিমুল কুরআন। চলুন তাহলে মাদ্রাসার ভিতরে যাওয়া যাক এবং সম্পূর্ণ এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাই। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো মাদ্রাসার প্রথম তলা। তো এখানে আছে তিনটে ক্লাসরুম, মুখতাসার থেকে দাওরা হাদিস পর্যন্ত, আরবি পঞ্চম অর্থাৎ মুখতাসারুল মানি ক্লাসরুম। পাশেই আমরা দেখতে পাচ্ছি আরবি হফতম অর্থাৎ মেশকাত জামাতের ক্লাসরুম। এবার আপনাদেরকে দেখাবো বুখারী ক্লাসরুম বা দাওরা হাদিস ক্লাসরুম। তো এখন আপনাদেরকে দেখাবো জামিয়ার লাইব্রেরি বা কুতুবখানা।
এখানে সমস্ত জামিয়ার সমস্ত কিতাবপত্র আছে যা ছাত্রদের বছরের শুরুতে দেওয়া হয় এবং বছরের শেষে যখন ছুটি হয় তখন ছাত্রদের কাছ থেকে কিতাবগুলো জমা নিয়ে নেওয়া হয়। কুতুবখানার দায়িত্বে আছেন মুফতি আতাউর রহমান সাহেব।
জামিয়ার খাবারের তালিকা, খাবার কিন্তু এখানে পুরো মানে মেনু ম্যানেজমেন্ট করে করা হয়। সুপ্রিয় দর্শক, এখন বাজে ঘড়ি কাটায় সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ফজরের নামাজে বাদ যেখানে চা বিস্কুট খাইয়ে ছেলেদেরকে ক্লাসের ঘন্টা মারা হয়েছিল, দুটো পিরিয়ড হওয়ার পরে এখন দিয়ে দেওয়া হয়েছে নাস্তার ঘন্টা। সাতটা পঁয়তাল্লিশ থেকে নাস্তার টাইম আটটা তিরিশ পর্যন্ত। এখন চলে যাচ্ছে জামিয়ার ছাত্ররা নাস্তার জন্য। আনসার এখানে বোর্ডিং, বোর্ডিং এখন নাস্তার ব্যবস্থা আছে। প্রতিদিনের মতো প্রতিদিন আলাদা আলাদা নাস্তার ব্যবস্থা থাকে, যেমন আজকেও একটা নাস্তার ব্যবস্থা আছে। তো এখন আপনাদেরকে দেখাবো জামিয়ার বোর্ডিংখানা, এখানে রান্না হচ্ছে এবং এর সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। জামিয়ার ছাত্ররা এখানে খাওয়া দাওয়া করছে। প্রতিদিন ছাত্রদের যে পালা থাকে সেই হিসাবে দুজন ওস্তাদ থাকেন, তেনারা খাওয়ার জন্য নিগরানিতে থাকেন যাতে ছাত্র ছাত্রদের যে খানা ঠিকঠাক পরিবেশন হচ্ছে কিনা তার দায়িত্বে।
এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন জামিয়ার বিল্ডিং, আর ঠিক তার সামনেই আছে জামিয়ার বোর্ডিংখানা। এখানে জামিয়ার খাওয়া দাওয়ার সব ব্যবস্থাপনা এখানেই, রান্নাবাড় এখানেই ব্যবস্থা হয়। আর একটু সামনে যদি আপনাদেরকে দেখাই, এখানে আছে জামিয়ার স্পেশালি, এটা জামিয়ার জন্যই, জামিয়ার ছাত্রদের জন্যই একটা মার্কেট। এখানে মানে ছাত্রদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস, ছাত্রদের বেশি দূরে না যেতে হয়, বেশি খাটাখাটি না করতে হয়। স্পেশালি এই মার্কেটটা কিন্তু জামিয়া ছাত্রদের জন্যই।
এখন সকালে বন্ধ।
কারণ এখানে কোনো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কোনো বাড়ি টাড়ি নেই, এটা একদম মাঠের এলাকায়। যদিও এখান থেকে বাজার ডিস্টেন্স খুব একটা বেশি না, এখান থেকে মোটামুটি দু মিনিট থেকে তিন মিনিট লাগবে সাগর ক্লাব স্টপেজ, ওখানেই বাজার টাজার আছে। তাছাড়াও এখানে মাদ্রাসার স্পেশালি মার্কেট আছে। তো এখানে একটা আছে টেলার্স, ওখানে আছে মুদিখানার দোকান, ইলেকট্রিক দোকান, সেলুন, হ্যাঁ আয়ুর্বেদিক ঔষধের দোকান, মানে ছাত্রদের যা কিছু প্রয়োজন সমস্ত জিনিস টুকিটাকি এখানে মিনি মার্কেট থেকেই পেয়ে যাবে। এটা ছাত্রদের সুবিধার্থে এটা করা হয়েছে মার্কেটটা স্পেশালি। সো এখন বলবো এই মাদ্রাসাটা অ্যাকচুয়ালি কোথায়, তো এর অ্যাড্রেসটা আপনাদেরকে বলি। এটা হচ্ছে ধুলাসিমলা সাগর ক্লাব, উলুবেড়িয়া, হাওড়া, পশ্চিমবঙ্গ। তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম জামিয়ার ক্লাসরুম, যেটা প্রথম তলায় ছিল। এরপর আমি চলে যাবো জামিয়ার দ্বিতীয় তলায়, সেখানে কী কী আছে সেগুলো দেখাবো আপনাদের। এখন আমি চলে এসেছি এখানে একটা হল ঘর আছে এবং এই হল ঘরে আতফাল এবং উর্দু আউয়াল জামাতের এখানে ক্লাস চলছে, যেটাকে আমরা মক্তব বলে থাকি।
জামিয়ার দ্বিতীয় তলায়।
এই মক্তবে জামাতেও কিন্তু বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার সিঙ্গেল সিঙ্গেল বেড এবং এখানেই এই ছাত্রদের ক্লাস হয়।
তো একটা আপনাদেরকে হিফজ ক্লাসরুম দেখালাম, তো এটাই আরও একটি গ্রুপ। ওখানে ছিল হিফজের দুটো গ্রুপ, আর এখানে আরও একটি গ্রুপ আছে, এটাও আপনাদেরকে দেখাই। তো এখন আপনাদেরকে দেখাবো জামিয়া ছাত্রাবাস বা স্টুডেন্ট রুম। এখন যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন এটি মেশকাত জামাতের ছাত্রদের রুম। প্রত্যেকটা ফ্লোরে ছাত্রদের সুবিধার জন্য একটা করে বেসিনের ব্যবস্থা করে দেওয়া আছে।
দেখতে পাচ্ছি এখানে জামাতের নাহমির রুম, এই রুমটা আপনাদেরকে দেখাই। তো এটা জামাতের নাহমিরের রুম এবং রুমের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এবার আপনাদেরকে দেখাবো জামিয়ার স্পেশাল রুম। স্পেশাল রুম এই জন্য বলা হয় কারণ এই সমস্ত ছাত্ররা জাকাত ফিতরার টাকা খায় না, মানে সম্পূর্ণ নিজের খোরাকি দিয়ে পড়াশোনা করে, তাদের জন্য আছে স্পেশাল রুম। তো এবার এই রুমটা আপনাদেরকে দেখাই, অন্যান্য রুমের থেকে এই রুমের কন্ডিশনটা কেমন, এই রুমের পার্থক্যটা কি, আসুন ভিতরে আপনাদেরকে দেখাই। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন জামিয়ার স্পেশাল রুম। পর্যন্ত পুরো দেখা।
স্পেশাল ছাত্রদের জন্য একটা বেশি ফ্যাসিলিটি, সেটা হচ্ছে গিয়ে তারা পাচ্ছে অ্যাটাচ বাথরুম, মানে তাদেরকে অন্যান্য বাথরুমে গিয়ে সেখানে ভিড়ভাট্টার দরকার নেই, তারা ভিতরে পাচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, একটা বেসিন, উপরে গিজারের ব্যবস্থা আছে, ছাত্রদের ঠান্ডার সময় যাতে গরম পানি ইউজ করতে পারে তার জন্য গিজারের ব্যবস্থা আছে, একটা বাথরুম আছে, একটা গোসলখানা আছে।
চলুন এরপর আপনাদেরকে দেখাই জামিয়ার ওয়াশরুম। ওয়াশরুম মোটামুটি তিন চার জায়গায় আছে এবং প্রত্যেকটা ওয়াশরুম কিন্তু এরকম টাইলস বসানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
দর্শক, এখন আপনাদেরকে দেখাবো জামিয়ার নামাজ ঘর।
বর্তমানে জামিয়াতে কোনো এখন মসজিদ নেই। এই যে হলঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুম্মার নামাজ জামিয়ার ছাত্ররা পড়ে থাকেন।
তো এখন আছি আমি মাদ্রাসার একদম টপ ফ্লোরে, মাদ্রাসার ফিফথ ফ্লোর। এটা কি কি আছে একটু ক্যামেরাম্যানকে বলবো ওই পাশটা দেখাতে। এই জায়গাটা হচ্ছে ছাত্রদের জামা টামা কাচা এবং গোসল করার জন্য। এটা যদি কেউ বাইরে গোসল করতে চায় বাইরে করতে পারবে, আর স্পেশালভাবে যদি গোসলখানায় গোসল করতে চায় তার জন্য গোসলখানার ব্যবস্থা আছে, এটা শুধু এক জায়গায় না, মানে অনেক জায়গায়, রুমের ভেতরেও ওদিকে আছে, ওদিকেও আছে, মানে সব কিছু পর্যাপ্ত, কোনো কিছুর অভাব নেই।
অ্যাটাচ ব্যবস্থা, গোসলখানা।
দর্শক, এখন আপনাদেরকে দেখাবো জামিয়ার মেহমানখানা অর্থাৎ গেস্ট রুম। হচ্ছেন জামিয়ার মেহমানখানা অর্থাৎ গেস্ট হাউস। তো জামিয়ার যারা অতিথিরা আসেন দূর দূরান্ত থেকে, তাদেরকে এখানেই থাকতে দেওয়া হয়।
সো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ সম্পূর্ণ মাদ্রাসা এক্সপ্লোর করে দেখালাম।
তো এখন মূল বিষয় হচ্ছে মাদ্রাসার পঠন পাঠন এবং এখানকার কি সুযোগ সুবিধা আছে সেটা জানার বিষয়। তার জন্য আমাদের সাথে পেয়ে গেছি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং প্রিন্সিপাল সাহেব জনাব হজরত মাওলানা মুফতি নাসিবুদ্দিন সাহেব। তো তিনাকে আমরা সাক্ষাৎকারে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ, তিনাকে অনেক শুক্রিয়া আমাদেরকে এখন মূল্যবান সময় দেওয়ার জন্য। তো এখন হুজুরের কাছে যাব, তেনার মুখ থেকেই শুনবো ওই মাদ্রাসার পঠন পাঠন এবং এর সুযোগ সুবিধা। তো সবার প্রথম হুজুরকে সালাম জানাবো, আসসালামু আলাইকুম। হুজুর কেমন আছেন এখন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহ ভালোই রেখেছে।
জি, প্রথমে আমাদের দর্শককে মাদ্রাসা সম্বন্ধে কিছু বলুন।
মাদ্রাসার আমাদের পঠন পাঠন যেটা শুরু থেকে আমরা করেছি, এ মাদ্রাসা স্থাপিত করা হয়েছে ছয়ই অক্টোবর দু হাজার চোদ্দো। প্রথম থেকেই আমার মাথায় ছিল যে গরিব অসহায় দুস্থ ছেলেরা তো মাদ্রাসায় পড়াশোনা করে, ধনী ঘরের ছেলেরা, বড় লোকের ছেলেরা, সম্পদশালী ছেলেরা তারা পড়াশোনা করে না। তার মূল কারণ কি আর মূল বিষয় কি? তো মূল বিষয় যেটা আমি অনেক গবেষণা করার পর, অনেক চিন্তা ভাবনা করার পর যেটা আমি বুঝতে পারি, আমরা সেই পরিবেশ তাদেরকে দিতে পারি না, সেরকম তাদের উন্নত মানের শিক্ষা দিতে পারি না, তাদের থাকা খাওয়ার সুব্যবস্থা আমরা করতে পারি না, যার কারণে অনেক মানুষের মধ্যে দিনদারি থাকার পরেও, দিনের লাইনে থাকার পরেও তারা তাদের সন্তানদের তারা মিশনে ইত্যাদিতে পড়ায়, মাদ্রাসায় পড়ায় না। তো প্রথম থেকে আমার উদ্দেশ্য ছিল এমন একটা প্রতিষ্ঠান আমি তৈরি করব যে প্রতিষ্ঠানে গরিব, এতিম, অসহায়, দুস্থ বাচ্চারা তো পড়াশোনা করবেই, তার সাথে সাথে ধনী, সম্পদশালী, অর্থশালী, প্রভাবশালী তাদের সন্তানরাও মাদ্রাসায় পড়াশোনা করবে, কারণ পরকাল সকলের জন্য, আখেরাত সকলের জন্য। তো সেই হিসাবে আমি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করি আলহামদুলিল্লাহ দু হাজার চোদ্দো সালে।
প্রথম থেকে মাদ্রাসার নিয়ম করা আছে, যারা মাদ্রাসায় পড়াশোনা করবে, হিফজ বিভাগে পড়াশোনা করুক এবং মৌলানা বিভাগে পড়াশোনা করুক, যে বিভাগেই পড়াশোনা করুক না কেন, তাদের এইচএস পর্যন্ত সরকারি স্কুলে পড়াশোনা করতে হবে। তো আলহামদুলিল্লাহ শুরু থেকে নিয়ে এখনও পর্যন্ত আমাদের মাদ্রাসার ছাত্ররা বয়স অনুপাতে সরকারি স্কুলের সাথে আমরা যুক্ত আছি এবং সেই ছাত্রদেরকে এইচএস পর্যন্ত এইখান থেকে কমপ্লিট করানো হয়। তার সাথে সাথে ইংলিশ ভাষাটা এখন সারা পৃথিবীতে ইন্টারন্যাশনাল হয়ে উঠেছে এবং দুনিয়াতে সমস্ত জায়গায় দরকার লাগে। আলেম উলামারা না ইংরাজি বলতে পারলে তাদেরকে যেন অজ্ঞ এবং মূর্খ মনে করে। সেজন্য প্রথম থেকে আমার মনের ইচ্ছা ছিল যে একদিকে তারা হাফিজ কোরআন হবে, অন্যদিকে আলেমে দিন হবে, তার সাথে সাথে ইংলিশটা তাদেরকে এমনভাবে শেখানো হবে কমপক্ষে তাদের নিজের পরিচয় পরিচিতি এবং জরুরি কথাবার্তাগুলো তারা যেন করতে পারে। তো সেই জন্য স্পোকেন ইংলিশের উপর আমার অনেক জোর দেওয়া আছে। কম্পিউটার বিভাগ আছে, কম্পিউটার শেখানো হয়। আমাদের মাদ্রাসা এখন দশ বছর পরিপূর্ণ হয়নি। আলহামদুলিল্লাহ এবছর আমরা দৌড়া হাদিস খুলেছি এবং দৌড়া হাদিস পর্যন্ত পড়াশোনা চলছে।
যে এই মাদ্রাসার বর্তমান ছাত্র সংখ্যা কত? জি
আমাদের বর্তমানে ছাত্র সংখ্যা তিনশোর বেশি। তো আমাদের বুখারী শরীফে ছাত্র আছে আঠাশ জন বর্তমানে। আমাদের মিশকাত শরীফে ছাত্র আছে প্রায় তিরিশ জন, মুখতাসারেও আছে সতেরো আঠারো জন। এইভাবে বিভিন্ন ক্লাসে ছাত্ররা পড়াশোনা করছে। হিফজের তিনটে দর্শগা আছে। আমাদের হিফজের নিয়ম হলো তিন বছরে মোকাম্মাল হাফেজ হয়ে তাকে পাগড়ি নিতে হবে, বৈঠক দিতে হবে। তিন বছর এক মাসও আমরা করতে দিই না। তার সাথে সাথে আরবি জামাতে যে ছাত্ররা পড়াশোনা করছে তাদেরকে আমরা একটা সুযোগ দিয়ে রাখি বয়স অনুপাতে, তারা যদি এইচএসের পরেও যদি মনে করে যে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করব বা আমরা ল নিয়ে পড়াশোনা করব ইত্যাদি, সেগুলো আমরা সুযোগ দিয়ে রেখেছি তাদেরকে। সেই সময় আমরা ছাড়ি এবং পরীক্ষার সুযোগটা আমরা দিই। আগামী দিনে যে পরিকল্পনা আমার আছে, বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, যারা এইখান থেকে ফারিগ হবে, এই মাদ্রাসা থেকে মৌলানা পাশ করবে, তাদের জন্য আগামী দিনে আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে আমরা যোগাযোগ করছি, ল নিয়ে তারা পড়াশোনা করতে পারে এবং তারা লয়ার তৈরি হতে পারে এবং আমাদের জন্য, দেশের জন্য তারা লড়তে পারে, দেশের আইন তারা বিশেষভাবে জেনে এবং সেটা মানুষকে পরিষেবা দিতে পারে, তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, তো এবার আমরা হুজুরকে জেনে নেবো যে এই মাদ্রাসার ভর্তি ফিস সিস্টেম কী আছে, মাসিক খোরাকি কী আছে এবং এখন কি ভর্তি চলছে সেটা বিষয়ে জেনে নেবো। জি, এখন ভর্তি ফিস কত আছে?
আমাদের প্রথম থেকে ভর্তি ফি দুটো সিস্টেম করা আছে, একটা হলো সাধারণ ভর্তি ফি আর একটা হলো অসাধারণ। তার মানে যারা অর্থশালী মানুষ, যারা জাকাত দেনেওয়ালা, তাদেরকে আমি বলি যে জাকাত দেনেওয়ালা তারা জাকাত কেন বাচ্চাদেরকে খাওয়াবে।
একদম
তো তাদের ভর্তি ফির আমাদের প্রথম থেকে আছে পাঁচ হাজার টাকা ভর্তি ফি, আর মান্থলি তিন হাজার টাকা তাদের নেওয়া হয়। আর যারা ফুল পে করতে পারবে না, ফুল বেতন যারা দিতে পারবে না, যাদের আর্থিক সচ্ছলতা নেই, তাদের জন্য সাধারণভাবে আমাদের আড়াই হাজার টাকা ভর্তি ফি করা আছে, আর মাসিক করা আছে দেড় হাজার। যারা এতিম বাচ্চা, এতিম বাচ্চাদের আমরা কোনো পয়সা নিই না, তাদের ফ্রিতে আমরা ভর্তি নিই, তাদের খোরাকিও লাগে না। পড়াশোনার ব্যাপারে যতটা হেল্প করার কিতাব ইত্যাদি আমরা মাদ্রাসার পক্ষ থেকে দিয়ে থাকি। তারপরেও যারা মধ্যবিত্তিক আছে, হয়তো কেউ মাসে পাঁচশো টাকা দেয়, কেউ তিনশো দেয়, কেউ দুশো দেয়, একশোও দেয়। আর ফ্রি তো আমাদের অনেক ছাত্রই আছে, বিশেষ করে দৌরা হাদিসে যারা পড়াশোনা করে এবং মিশকাত শরীফে যারা পড়াশোনা করে, মুখতাসারুল বাণী যারা পড়াশোনা করে, তারা বেশিরভাগই বোর্ডিং তাদের ফ্রিতে আছে। এবছরে আমরা দৌরা হাদিস এবং মিশকাতের জন্য একটা অফার দিয়েছিলাম যে যেহেতু আমরা এবছর প্রথম মানে দৌরা খুলছি, তো সেই হিসাবে দৌরা হাদিসে পড়নেওয়ালা ছাত্রদের এবং মিশকাতের ছাত্রদের জন্য এবছরে আমরা দুশো টাকা ভর্তি ফি রেখেছিলাম। তার সাথে সাথে আমাদের ছাত্রদের ওজিফা দেওয়া হয়। দৌরা হাদিসে যে ছাত্রগুলো আছে প্রত্যেক ছাত্রকে আমরা এক হাজার টাকা করে তাদের ওজিফা দিই পার মান্থ। মিশকাত শরীফে যারা আছে তাদের পাঁচশো টাকা করে ওজিফা দেওয়া হয়।
আরেকটি জিনিস সেটা হচ্ছে যে আমরা অন্যান্য মাসে যেটা দেখে থাকি যে সাপ্তাহিক যে ছুটিটা আমরা পেয়ে থাকি বৃহস্পতিবার শুক্রবার, কিন্তু এই মাদ্রাসায় যেটা আমরা দেখছি শনিবার এবং রবিবার ছুটি। তো এই জিনিসটা রহস্যটা কি?
হ্যাঁ, এটা হলো আমাদের প্রথম থেকে এই সিস্টেমটা করা আছে। একবার করা হয়েছিল মাঝখানে বৃহস্পতি শুক্রবার, যেহেতু আমরা ভারতবর্ষে বাস করি আর আমাদের দেশের সমস্ত জায়গায় ছুটি সরকারি ছুটি, কেন্দ্রে এবং রাজ্যে সব জায়গায় সরকারি ছুটি রবিবার। তো সে জায়গায় যদি আমরা বৃহস্পতি শুক্রবার করে রাখি তাহলে দেখা যাচ্ছে যে ছাত্ররা পড়াশোনা করছে বা যে শিক্ষকরা মাদ্রাসায় আছেন তাদের নিজের আত্মীয় স্বজন, আপনজন, ভাই বোন, তাদের বিয়ে শাদী ইত্যাদি বিভিন্ন ওকেশনে তাদেরকে ছুটি দিতে হয়। সেই ছুটির ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ বিয়ে শাদী বা আর অনুষ্ঠান সেগুলো আমাদের দেশে রবিবারে সাধারণত হয় ছুটির দিন হিসাবে। তাহলে রবিবারও তার ছুটি তাকে দিতে হচ্ছে আর শুক্রবারটাও তার ছুটি হয়ে যাচ্ছে। সেদিকে লক্ষ্য করে আমরা প্রথম থেকে সরকারি ছুটির সাথেই আমরা সামঞ্জস্য করে সরকারি ছুটির সাথেই আমরা এই ছুটিটা রেখেছি, যাতে করে এদের সময়টা বাঁচে আর বাড়তি ছুটিটা যাতে না দিতে হয়। সেই জন্য আমরা শনিবারে হাফ ডে হয় এবং রবিবারে ফুল ছুটি আমাদের থাকে।
এই মাদ্রাসার রাবেতার সাথে কোথায় কানেক্ট আছে, মানে রাবেতার সেন্টার কোথায় আছে?
আমাদের রাবেতা সেন্টার হাওড়া জেলায় শালুকপাড়া মাদ্রাসা সেন্টার পড়ে, আর রাবেতার সাথে আমরা যুক্ত আছি প্রথম থেকেই।
মোবাইল বিষয়টা কী নিয়ম কানুন এখানে?
মোবাইলের যে নিয়মকানুন, যেহেতু আমরা রাবেতার সাথে যুক্ত, রাবেতার পক্ষ থেকে আমাদের যা হিদায়াত দেওয়া হয় সেই রাবেতা অনুযায়ী আমরা চালানোর চেষ্টা করি একশো পার্সেন্ট। এতটা আমরা কড়াকড়ি বলতে ছেলেদের বাক্স চেকিং করে, তাদের পকেট চেকিং করে, এই ধরনের মন মানসিকতা আমাদের নেই এবং আসাতিজাদের আমি নিষেধ করি। আমরা ছাত্রদের জেহেন তৈরি করি যে তাদের জেহেন থেকে মোবাইল দূর হয়ে যাক। তাদের জেহেন থেকে যদি আমরা দূর না করতে পারি, শুধু আমরা কড়াকড়ি করি যে মোবাইল একটা মোবাইল নিয়ে ভেঙে দিলাম, সে আবার তার থেকে দামি মোবাইল কিনে নিল, তাহলে সেই মোবাইলকে আমি বন্ধ করতে পারলাম না। যদিও তাদের কাছে মোবাইল থাকে বা যদিও ব্যবহার করে, তাহলে তারা সংযতভাবে করে, আসাতিজাদের সামনে ব্যবহার করে না। এবং আসাতিজাদের সামনে যদি মোবাইল ধরা পড়ে তাহলে মোবাইল আমরা নিয়ে নিই, বাড়ি যাওয়ার সময় আবার তাকে তার জিনিস ফেরত দিয়ে দিই।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগলো হুজুরের সাথে কথা বলে এবং মাদ্রাসাটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। মানে এত সুন্দর সুযোগ সুবিধা মাদ্রাসার মানে ব্যবস্থাপনা, এটা সত্যিই প্রশংসনীয় এবং হুজুরের আগামী দিনের স্বপ্নগুলো যাতে পূরণ হোক, এটা মানব কল্যাণের জন্য অনেক উপকারী, তার জন্য আমরা সকলেই খাস করে দোয়া করবো। তো এতক্ষণ তোমাদেরকে মাদ্রাসা দেখালাম এবং মাদ্রাসা সম্বন্ধে জানালাম। তো এবার বিষয় হচ্ছে মাদ্রাসায় তোমরা কীভাবে আসবে সেটার জন্য হুজুর কিছু গাইড করে দেবে কীভাবে মাদ্রাসায় আসতে হবে।
আমাদের মাদ্রাসায় আসতে গেলে হাওড়া লাইন থেকে যদি আসা হয়, হাওড়া থেকে মেদিনীপুর লাইনের যে কোনো ট্রেনে উলুবেড়িয়া স্টেশনে নামতে হবে অথবা ফুলেশ্বর স্টেশনে নামতে হবে। ওইখান থেকে অটো বা টোটোই করে ধুলাসিমলার পরের স্টপেজ সাগর ক্লাব, মাত্র পনেরো মিনিটের রাস্তা। উলুবেড়িয়া রেল স্টেশন থেকে মাদ্রাসা আট কিলোমিটার। সাগর ক্লাব স্টপেজে নামলেই দেখা যাবে আলহামদুলিল্লাহ পাঁচতলা সাদা বিল্ডিং। ওইখানে নেমে মুফতি সাহেবের মাদ্রাসা বলে বিখ্যাত হয়ে আছে এখানে, ওই কথা বললেই মানুষ দেখিয়ে দেবে। যে কেউ যে কোনো চব্বিশ ঘন্টায় যে কোনো সময় এসে ওই স্টপেজে নামলেই মানুষ রাস্তা দেখিয়ে দেবে, বলে দেবে। আর বাসে যদি কেউ আসতে চায়, কলকাতা থেকে ধর্মতলা থেকে গাদিয়াড়া লাইনের যেটা উলুবেড়িয়া গরুহাটা ভায়া হয়ে আসে, ওই বাসে করে এসে সাগর ক্লাব স্টপেজে নামতে হবে। সাগর ক্লাব স্টপেজে নামলেই একবারে সামনেই দু মিনিটের রাস্তা, মাদ্রাসায় এসে যাবে ইনশাল্লাহ।
তো আজকের পর্বটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।